আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে থেকে নিতে পারবেন আমার লিখিত আরও একটি বই ইলাজুল আমরাজের পিডিএফ। পিডিএফের দাম আমরা নির্ধারণ করেছি তিনশত টাকা। এই বইয়ের মধ্যে এ ফোর সাইজের পিডিএফ করা হয়েছে, যার মূল পেজ আছে একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা। এই বইটি আমার লিখিত বারোটি বইয়ের মধ্যে সবথেকে উৎকৃষ্ট এবং সবথেকে সেরা। কারণ হলো, এই বইটি লিপিবদ্ধ করার জন্য আমি যত আকাবিরদের বই অধ্যয়ন করেছি, ইতিপূর্বে কোনো বই লেখা লিপিবদ্ধ করার জন্য আকাবিরদের এত বই অধ্যয়ন করা হয়নি। দুই নম্বর কথা হলো, এই বইটার মধ্যে যেই সমস্ত বন্ধুরা নিজের পরিবার এবং নিজের সহ নিজের যাবতীয় সমস্যাগুলোকে রুকিয়ার মাধ্যমে সমাধান করতে চান, এর বইটা তাদের জন্যই লিপিবদ্ধ করা হয়েছে। এর মধ্যে প্রত্যেকটি রোগীর জন্য, প্রত্যেকটি সমস্যার জন্য আলাদা আলাদাভাবে আমরা লুকিয়া রুকিয়া উদ্বুদ্ধ লিখে দিয়েছি। এবং শুধু আলাদা আলাদাভাবে লিখেই দিয়েছি বিষয়টা এমন না, শুধু সূরার নাম লিখে দিয়েছি বিষয়টা এমন না, প্রত্যেকটি রুকিয়া এর মধ্যে আমরা উল্লেখ করেছি। এবং এই বইটার আরেকটা যে সুন্দর দিক হলো, এই বইটা থেকে আপনি যদি কখনো রুকিয়া করতে চান কারো, বা কোনো রুগী দেখতে গিয়ে যদি সমস্যার সম্মুখীন হন, যেই রোগীর সমস্যাগুলো সমাধান আপনি পাচ্ছেন না, তো তাদের জন্য এই বইকে কেন্দ্র করে আমরা একটা রুকিয়া হেল্প সেন্টারের আয়োজন করেছি। এই যে এইটা নামে রুকিয়া সাপোর্ট সেন্টার নামে আমরা একটা গ্রুপ খুলেছি হোয়াটসঅ্যাপে। অর্থ হলো, আপনি যখন আমাদের এই বইটা ক্রয় করবেন, ক্রয় করলে আমরা এই রুকিয়া সাপোর্ট সেন্টারে আপনাকে জয়েন করাই দেওয়া হবে। এই রুকিয়া সাপোর্ট সেন্টারে আপনাকে জয়েন করাই দিলে আপনি যে কোনো সমস্যায় যখনই পড়েন, আপনি যখন ওখানে ভয়েস করবেন অথবা মেসেজ দিবেন, সাথে সাথে আপনার সমস্যাগুলোর কিভাবে সমাধান করবেন এ ব্যাপারে পরামর্শ দেওয়া হবে। এবং এটা আমি নিজে দিব, আমি muftinaimulislam, আমি এটা নিজে দিয়ে থাকবো। অতএব যে কোনো সময় আপনি কোনো সমস্যায় পড়লে আমরা এটা সাপোর্ট দিব। দ্বিতীয় কথা হলো, কোনো রোগীর বিষয় যদি তাও আপনার বুঝে না আসে, সরাসরি আমাদেরকে ভিডিও কল দিলে ওই রোগীর সমস্যা কীভাবে করবেন এটা আমরা আপনাকে পরামর্শ দিব ইনশাআল্লাহ। তাহলে এই বইয়ের মধ্যে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করেছি সেটা আগে দেখি, আমরা ডিসপ্লেটা একটু বড় করি। প্রথম দিকে স্বাভাবিক অবস্থায় এখানে আলোচনা করা হয়েছে যে একজন রাকির জন্য কি কি প্রয়োজন এই বিষয়গুলো নিয়ে। তারপরেই দেখেন, জিন্নাতের রোগীর যখন জিন জিনের সমস্যা দেখা দিবে তখন তাকে আপনি কি কীভাবে শাস্তি দিবেন। এক নম্বরে দেখেন, জিনকে শাস্তি দিয়ে এক নম্বর রুকিয়া, জিনকে শাস্তি দিয়ে দুই নম্বর রুকিয়া, জিনকে শাস্তি দিয়ে তিন নম্বর রুকিয়া, জিনকে চার শাস্তি দেওয়ার চার নম্বর রুকিয়া, এভাবে শুরু করে দশটা রুকিয়া আনা হয়েছে জিনকে শাস্তি দেওয়ার ব্যাপারে। এই রুকিয়াগুলোর মাধ্যমে যদি আপনার রোগীর উপর কোনো প্রভাব তেমন একটা না বোঝেন দু একটি রোগীর ক্ষেত্রে, সেক্ষেত্রে জিনকে শাস্তি দেওয়ার জন্য আরও পন্থা আনা হয়েছে। যেমন পানি পড়ে জিনকে শাস্তি দেওয়ার রুকিয়া এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার পর্যন্ত এই রুকিয়া আনা হয়েছে, যেগুলো পানি পড়ে জিনকে আপনি কিভাবে শাস্তি দিবেন এই পানির মাধ্যমে সেই ব্যবস্থাগুলো করা হয়েছে। এরপরে যদি জিন্নাত আরও অবাধ্য হয়, না সেজা হয়, হিন্দু হয়, খ্রিস্টান হয়, নাস্তিক জিন্নাত হয়, তো তাদেরকে আপনি জ্বালিয়ে দেওয়ার জন্য কী কী রুকিয়া প্রয়োগ করবেন এখানে আছে জিনকে জ্বালিয়ে দেওয়ার এক নম্বর রুকিয়া, জিনকে জ্বালিয়ে দেওয়ার দুই নম্বর রুকিয়া, জিনকে জ্বালিয়ে দেওয়ার তিন নম্বর রুকিয়া। এরপরে আলোচনা করা হয়েছে যে জিন, আপনি রুগী যখন এই রুকিয়াগুলো করে দিলেন, জিন চলে গেল, রুগী সুস্থ হয়ে গেল, এখন সে স্থায়ীভাবে সুস্থ থাকার জন্য কি কি উপদেশ তাকে দিবেন এবং কোন কোন জিনিসকে জিন্নাতে ভয় পায়, যেই কাজগুলো রুগীকে রুগীকে করতে দিবেন, এই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে।
এরপরে আপনার কি কি সমস্যা হচ্ছে, যে সমস্ত রোগীদের ঘুমের মধ্যে সমস্যা হয় তাদের জন্য কি রুকিয়া করতে হবে, যে সমস্ত রোগীরা ঘুমানোর সাথে সাথে বোবায় ধরে তাদের জন্য কি রুকিয়া করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই দোয়াগুলোর উপর কথা বলেছে, যেই রুকিয়াগুলোর কথা বলেছে তার উপর কেমন বিশ্বাস রাখলে আপনি রুকিয়াগুলো অতি দ্রুত ফায়দা পাবেন, এই বিষয়গুলো। এবং কিছু কিছু রোগী আছে যাদের হাই ওঠা শুরু হয়, এদের ক্ষেত্রে কি রুকিয়া করবেন, তারপরে ঘুমের মধ্যে যাবতীয় সমস্যা হলে কি রুকিয়া করবেন, বদনজরের সমস্যা হলে কি রুকিয়া করবেন, এবং জাদুর সমস্যা হলে, যে কোনো জাদুর সমস্যা হলে তার প্রতিহত কিভাবে করবেন, এই বিষয়গুলো নিয়ে একে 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 আশিক জিন্নাতের সমস্যা হলে কিভাবে রুকিয়া করবেন, চালান জিনের সমস্যা হলে তাকে সমাধান কিভাবে করবেন, যদি ঘরে কোনো জিন্নাত থাকে, বাড়িতে জিন্নাত অবস্থান করে তার জন্য কি রুকিয়া করে আপনি ঘরকে বন্ধ দিবেন, এবং যদি কোনো বাচ্চাদেরও সমস্যা দেখা দেয় তাহলে তার জন্য কি রুকিয়া করবেন। এরপরে জাদুর অধ্যায় এসে জাদুর সব বিষয়গুলো নিয়ে একটা একটা করে রুকিয়া এখানে আলোচনা করা হয়েছে। এরপরে যেমন যেমন স্ত্রীর বন্ধন যদি করে রাখে তার জন্য কি রুকিয়া করবেন, স্বামী স্ত্রীর সহবাসে অক্ষমতার জাদু করা হলে তার জন্য কি রুকিয়া করবেন, এইভাবে প্রত্যেকটি বিষয়, অবৈধ সম্পর্ক ভাঙার ব্যাপারে আপনি কি রুকিয়া করবেন, যদি কোনো ব্যক্তিকে পাগল করার জাদু করে দেওয়া হয় তাহলে সেটাকে কিভাবে সমাধান করবেন, এইভাবে একে একে আমরা এই বইগুলো সুন্দর করে চমৎকারভাবে সাজিয়েছি। এতগুলো সূচিপত্র যদিও দেখানোর না, আমরা একটু টেনে টেনে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে এই বইটাকে সাজানো হয়েছে। এখন এই বইটা আমরা কোন কোন বই অধ্যয়ন করে এনেছি সেটা একটু আপনাদেরকে দেখাইতে চাচ্ছি, যাতে আপনাদের জন্য সুবিধাজনক হয়। যেমন দেখেন, এই বইটা আমি লেখার জন্য তাবেইনদের প্রজন্ম থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো নির্ভরযোগ্য বই রুকিয়ার উপর লেখা হয়েছে এই বইগুলো অধ্যয়ন করে তার মধ্য থেকে যেটা সহজলভ্য এবং ভালো সেই রুকিয়াগুলোকে আমি এর মধ্যে একত্রিত করেছি। যেমন ফাতহুল হাকিল মুবিন, লুৎফুল লতিফ, আস-সারিমুল বাত্তার ফি তাসাদ্দিলি সাহারাতুল আসরার, খাওয়াসুল কুরআন, আত-তিব্বুন নববী, আহকামুল মারজান ফি আহকামিল জান, আহকামুল কুরআন, আল ইলাজুর রব্বানুল সিহরি ওয়াল মাসরি ওয়াশ শায়াতিন, লুকাতুল মারজান, আল কালামুত তাইয়িব, আল হিরজু মিনাস সিহরি, রুকিয়াতুস রুকিয়াতুশ শরঈয়া, আজ-জুরানি রহমাতুল্লাহ আলাইহি, তিব্বুন নববী, আল আহকামুল ফিকহিয়া ফির রুকিয়াতিশ শরঈয়া, আল ফতোয়া জাহাবিয়া ফির রুকিয়াতিশ শরিয়া, আল আজকারুন নববিয়া, বেহেশতি জুর আমলিয়াতে কাশ্মীরি, আসান আমলিয়াত তাবিজাত আদি আসল তাবিজের কিতাবের একটা দোয়ার মধ্যে আনা হয়েছে। তো এইভাবে এতগুলো বই, এই একুশটি বই অধ্যয়ন করে তার মধ্য থেকে যেই চমৎকার রুকিয়াগুলো রয়েছে এইগুলা নিয়ে আমি এখানে লিপিবদ্ধ করেছি। এই বইটাতে আপনি যদি রুকিয়া করেন তাহলে আপনার কারো শরীরে তদবির দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু এই রুকিয়ার মাধ্যমেই আপনি আপনার রোগীকে সুস্থ করতে পারবেন। অতএব যেই সমস্ত বন্ধুরা এই বইটির পিডিএফ নিতে আগ্রহী আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করে অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার বই কপিটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।